আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই বেশ ভালো আছি। ভিডিওর শুরুতে একটা কথা বলে রাখি, যদি কারো ভিডিওটি ভালো না লাগে দয়া করে এড়িয়ে যাবেন, কিন্তু কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। আরেকটা ব্যাপার, আমি যে কথাগুলো বলবো সেগুলো সম্পূর্ণই আমার নিজস্ব মতামত, আমার নিজস্ব অভিজ্ঞতা, এগুলোকে কেউ ব্যক্তিগতভাবে গায়ে লাগাবেন না। যেটা বলতে চাচ্ছিলাম, দেশে থাকা আমাদের যেসব আত্মীয় স্বজন, তাদের বেশিরভাগেরই একটা ভুল বিশ্বাস, বিদেশে থাকা আত্মীয় স্বজনদের অঢেল টাকা পয়সা, তাদের কপালে শুধু সুখ আর সুখই থাকে, তারা একরকম বলতে গেলে সুখের রাজ্যে বসবাস করে, সেখানে কোনো কষ্ট নেই, দুঃখ নেই, অভাব বোধ নেই, সেখানে শুধু সুখ আর টাকা, টাকা আর সুখ। ভাই, টাকা ইনকাম করা কি এতই সহজ? সুখ কি চাইলেই পাওয়া যায়? সুখ কি 2 টাকা দিয়ে কেনা একটা সস্তা মোয়া যে চাইলাম আর পেয়ে গেলাম? না, আসলে সুখ যেমন এত সহজে পাওয়া যায় না, টাকার ব্যাপারটাও ঠিক একই রকম, এতটাও সহজ না। তো আসলে দেশে থাকা প্রত্যেকটা মানুষের একরকম এটাই আসলে মনে হয় সবসময় যে তারা যেহেতু এত সুখের মধ্যে থাকে, তারা যেহেতু এত অঢেল টাকা পয়সার মধ্যে থাকে, তাহলে কেন বিদেশে থাকা আত্মীয় স্বজনরা আমাদের আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করে না? যখন তারা দেশে আসে লাগেজ ভর্তি করে কেন আমাদের জন্য দামি দামি গিফট নিয়ে আসে না? তো এই কথাগুলো যদি সরাসরি বলা হয় তখন কিন্তু তারা ব্যাপারটাকে খুব খারাপভাবে নেবে। কেউ কেউ হয়তো রেগে যাবে, কেউ কেউ হয়তো মন খারাপ করবে, কেউ হয়তো বলবে আমরা তো এরকম কিছু ভাবিই না, আমরা তো এরকম কিছু মনেই আনি না। কিন্তু নিজেদের কাছে প্রশ্ন করে দেখবেন একবার যে এই কথাগুলো কি আদৌ সত্যি নাকি মিথ্যে। যেমন ধরুন আমি একটা উদাহরণ দেই, একজন প্রবাসী 5 থেকে 7 বছর পর দেশে গেল। তো দেশে যাওয়ার পর খুব স্বাভাবিকভাবেই সে তার প্রত্যেকটা আত্মীয় স্বজনের কাছে কতটা আদর, যত্ন, আপ্যায়ন, ভালোবাসা পাবে এটা নির্ভর করবে তার লাগেজের ওজনের ওপরে। আমি কি কথাটা মিথ্যে বললাম? তার লাগেজ থেকে কোন ধরনের জিনিস বের হবে, কী জিনিস বের হবে তার উপরে নির্ভর করেই কিন্তু সে যতদিন দেশে থাকবে ততদিন তার আত্মীয় স্বজনের কাছ থেকে আদর, যত্ন, ভালোবাসা পাবে। যদি লাগেজ থেকে বের হয় দামি দামি ফোন, দামি দামি গিফট, যেমন ধরুন সোনার গয়না, দামি ঘড়ি, দামি এটা, দামি সেটা, তাহলে কিন্তু সেই প্রবাসীর কপাল একদমই মানে কি বলবো, সেই অর্থেই খোলা। সে যতদিন দেশে থাকবে তার আদর, যত্ন, ভালোবাসার কোনো ত্রুটি হবে না। আর যদি সেই লাগেজ থেকে বের হয় এই সস্তা একটু সাবান, সস্তা একটু শ্যাম্পু, কয়টা চকলেট, এটা সেটা ওটা, তাহলে তো শেষ। সেই প্রবাসীর ভালোবাসা ওই পর্যন্তই, তারপরে তার কপালে আর কিছুই জোটে না। এটা আসলে শুনতে খারাপ লাগলেও খুবই সত্যি কথা, অন্তত আমার বিশ্বাস। আমি জানি না এটাকে কে কোনভাবে নেবে। তো আমি যেটা আসলে বলতে চাই যে বিদেশে যারা থাকে তারাও চায় যে তার দেশে থাকা আত্মীয় স্বজনের জন্য কিছু করতে, কিছু দিতে। তারা যদি আপনাদের জন্য কিছু করতে পারে, তারাও কিন্তু কম খুশি হয় না।